সাহেব রাখা ডাক বলে কাজী এখানে আমি নাই আপনার দরবারে আমি এসেছি আমি আজকে বিয়ে করতে চাই বিয়ের জন্য আপনার দরবারে এসেছি কাজী ডাক দেয়া বলে রাখা কাছে তুই বিয়ের জন্য এসেছিস সুন্দর পোশাক কোথায় বলে আমার যে বিয়া করতে চাই ও সুন্দর পোশাক চাই না আমার কাছে বিবাহ বসতে চাই এ জন্য জোর কইরা এই পোশাকে আমারে নিয়ে আসছে রাখাল ডাক দিয়া কয় ও কাজী সাহেব তাড়াতাড়ি আমার বিয়াটা পড়ায়া দেন কাজী বলে মাইয়া কোথায় কোণে কোথায় তোরে যে বিয়া করাইব রাখাল ডাক দিয়া কয় দরজার বাহিরে কাজী বলে এবার ডাক দিয়া আমি তোরে আনো রাখাল যাইয়া এতক্ষণ কাজী রে দাম দিতে চায় না শান শুকো চেয়ারের ভিতরে হেলান দিয়ে উচে

তুই রাখা নয় বরং এই সুন্দরীর যোগ্য আমি কাজে তোর সাথে এই সুন্দরীর বিয়া হবে না আমি কাজী এই সুন্দরীর বিয়া করতে চাই এই কথা শোনার পর রাখালের মাতা ঠিক আছে নাকি আর আজ এখন ঠিক আছে নাকি রাখাল বেসারা বিয়া করতে পারতেছে না একটা সুন্দরী এলাকার সবচেয়ে সুন্দরী তারা বিয়ে প্রস্তাব দিছে আর এই বউরে হাইজাক করতে চায় কে আরে কথা কয় না কে রাখালের হাতে কি আছে কথা কয় না কি আছে এ রাখালের হাতে কি থাকে লাঠি মাথা তো ঠিক নাই এমন জুরে এক বাড়ি দিছে কাজী রে কাজী যায় কইরা গেছে চা ঠিক না এই কাজী কানতে কানতে উঠছে উইঠা বলে কি তুই আমার বাড়ি দিছস তুই একটা রাখাল মানুষ আমাকে তুই বিতনা দিছস তোর খবর আছে আজকে আমি থানায় মামলা করব দৌড়ায়া গেছে থানায় কোথায় থানার ভিতরে ঢুকছে পুলিশ অফিসার সাহেব সবাই দুপুরের খাবারটা খাইছে খায়া চেয়ারের ভিতরে বৈশা দাঁত গুলো খিলাল করতেছে কাজে যায়া সালাম দিছে কান্দে কান্দে পুলিশকে কিরে তুই কান্দিস কা আর তোর কাজ হইলো বিয়ে সাদে পড়ানো তুই এই ভর দুপুরে এই থানার ভিতরে কেন আসছ কারণটা কি মানে পুলিশেও তারে দাম দিতেছে না কারণ কাজী হইল হাফ সরকারি চাকরি করে আর পুলিশ কন্যা কি সরকারি বউ সরকার হ্যাডমই আছে পুলিশ সাহেব কাজী কয় ভাই আমি আপনারই তো জাতি ভাই হাফ সরকারি এরপরে তো আপনারই একটু কাছাকাছি আমি একটা মামলা করতে হয়েছে কিসের মামলা আমার ধর করছে কে কই যে রাখা পুলিশ কে রাখা লেদি রাখাল ঢুকছে হাতের ভিতরে লাঠি মারসোসকে কষার এই কাজের কাছে গেছিলাম আমি বিয়ে করার জন্য আমার সাথে যার বিবাহ হবে অর্থাৎ আমার হবু ওয়াইফ আমার এই স্ত্রীর দিকে সে কোনো জোর দিছে ওই আমার স্ত্রীরে বিয়ে করতে চায় আমারে এমনি মানুষ বিয়ে করতে চায় না মেয়ে বিয়ে দিতে চায় না আমি গরিব মানুষ আর একটা সুন্দরী জুড়ছে এটা সে নিয়ে যাইতে চায় এই জন্য আমি তারে পিটনা দিছি মাইট দিছি এখন যার জন্য এই মারামারি যার জন্য মামলা দিব তাহলে সেই লোকটারে পুলিশের দেখার দরকার আছে না নাই কই কনে কই কনে কই কাছে বাইরে ডাক দে এবার সুন্দরীরে ডাক দিছে সুন্দরী যখন ভিতরে আইছে পুলিশ তো দাঁত খিলাল আর দাঁত করব কি এই দাঁত আছে হাতের ভিতরে সুন্দরীরে পুলিশের হয়ে গেছে দিয়ে দাঁড়ায় গেছে এই সুন্দরীর দিকে তাকায় পুলিশও হ্যাং হয়ে গেছে পুলিশ ডাক দিয়ে কয় রাখাল রে তুই তো হইলি একটা কামলা মানুষ গরু চরাস তুই বকরি চরাস তুই গরিব মানুষ তুই তো এই মেয়ের না সুন্দরীর যুগ্ই না তুই ডিলে তুই হাফ সরকারি চাকরি করস তুইও এই মেয়ের যোগ্য না আর আমি পুলিশ আমি হচ্ছে ফুল সরকারি চাকরি দেবে সুতরাং আমি হইলাম এই সুন্দরের যোগ্য তোরা কেউ পাইবি না এই সুন্দরের আমি পুলিশ অফিসার বিয়া করতেছি এখন রাখালেরও মাথা ঠিক নেই কাজিরও মাতা ঠিক নেই তিনজনের ভিতরে লাগছে কি মারামারি আমার আব্বাজানের আজব ভাইয়ের ও আমার পর্দারন থরালের মা মরেরা আজাইরা গল্প শোনাচ্ছি না কিছু একটা বোঝাবো খুব গভীর মনোযোগ তিনজনের ভিতরে লাগছে মারামার এবার সুন্দরী ডাক দিয়া বলে এরা খান এ কাজী সাহ এ পুলিশ অফিসার সাহেব আপনারা একটু মারামারি থামান আর মারামারি কয়ে না আমি আপনাদেরকে একটা শর্ত দিই তিনজনই তো আমার বিয়ে করতে চান বলে হা তিনি যে আমার সুন্দরের পাগল বলে হ্যাঁ তো তাইলে আমি একটা শর্ত দেব শর্ত সাপেক্ষে যে পাস করবে এই পরীক্ষায় পাস করলে তার সাথে আমার বিয়ে হবে বলে কি শর্ত তাই আমি এখান থেকে দৌড় দিব পাঁচ মিনিট পরে আপনারা তিনজন একসাথে দৌড় দিবেন যে আগে আমাকে ধরতে পারবে তার সাথেই আমি বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চাই এবার সুন্দরী দিছে দৌড় রাখাল খুশি রাখাল খুশি কেন কারণ হয় সারাদিন দৌড় রয়েছে দৌড়া আমি তো দৌড়ে এমনি পাস করব তো পুলিশও তো সারাদিন মানুষের আসামির পিছনে দৌড়ায় না এখানে কারণ আছে কাজী ওয়ে বয়ে বয়ে খালি বিয়াল রাখা তো বাদ তাহলে পুলিশ আর রাখালের ভিতরে একটা কি আছে প্রতিযোগিতা আছে কিন্তু রাখাল খুশি পুলিশের ফেক মোড়া কি মোড়া

পাঁচ মিনিট পরে রাখাল তিনজনে দৌড়ায় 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 কারো কিন্তু হুশ নাই রাখাল চিন্তা করে এই সুন্দরীরা আমার লাগবে লাগবে কাজেও চিন্তা করে এই সুন্দরীরে আমার লাগবে লাগবে পুলিশও চিন্তা করে সুন্দরের আমার লাগবে লাগবে রাখালো দৌড়াইতেছে পুলিশও দৌড়াইতেছে কাজেও দৌড়াইতেছে ও আমার দক্ষিণ কুমার গাতে আব্বা জানারা জগৎ ভাড়া এনে আমার বর্তমান অঞ্চলের মা দিলের কান লাগাইয়া কথা গুলো শোনেন রাখালো দৌড়াই তার কিন্তু হোস নাই কাজেও তারও কিন্তু হোস নাই বেহুস হইয়া দৌড়াইতেছে পুলিশও তার কিন্তু হোস নাই বেহুস হইয়া দৌড়তেছে এই সুন্দরীর তার দরতে হবে দরতে হবে দুনিয়ার মানুষ রে এদিক দিয়ে সুন্দরীও দৌড়াইতেছে দৌড়াইতে দৌড়াই যে গর্তের ভিতরে পড়লে আর মানুষ বাঁচে না মৃত্যু হয়ে সেখানে গর্তের ভিতরে পড়ে এবার দুনিয়ার মানুষ রে ওই সুন্দরী কিন্তু তার হুসটা নিয়েই সামনের দিকে দৌড়াই দেশে যে গর্তটা সামনে এই গর্তরে টকাইয়া সুন্দরী সামনের দিকে চলে গেছে দেখ দিয়ে রাখা তাদের কোন হুঁশ নাই সামনে যে এত বিশাল বড় গর্ত এটাও তাদের কিন্তু কোনো খবর নাই রাখা দৌরাইয়া সবার আগে ছুটে রাগেছে হঠাৎ কইরা সামনে গর্ত নিচের দিকে আত্তাকানোর খবর নাই কারণ তার তো হুঁশই নাই তার কিন্তু এই সুন্দর এর পাগল হইয়া দৌড়ানোর জন্য ধরার জন্য দৌরাইতেছে হঠাৎ তো এরা সামনে যখন গর্ত রাখা এই গর্তের ভিতরে পড়ে গেছে গর্তের ভিতরে পড়া রাকান দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে সুন্দরী সুন্দরীরা কিন্তু আর ধরতে পারে নাই কাজেও দৌড়াইয়া সামনে গর্ত খেয়াল করে নাই গর্তের ভিতরে পেয়েরা মরা গেছে এদিক দিয়ে পুলিশও দৌড়াইতেছে সামনে গর্ত পুলিশেরও কিন্তু কোন হুশ নাই সে ওই গর্তের ভিতরে পড়ে গেছে এই সুন্দরী রেখেও কিন্তু ধরতে পারে নাই সুন্দরী সুন্দরীর মতো দৌড়াইয়া সামনের দিকে চলে গেছে এরে দক্ষিণ কুমার মুসলমান কল্প কাহিনী শুনাই নাই আমি আপনাদেরকে শুনাইলাম ও দিক তাকায় না আমার দিকে তাকান মনোযোগ হারাইলে কিন্তু আপনার এই বয়ানের তাসির নষ্ট হয়ে যাবে এবার বেহুশ হইয়া তিন মানুষ মরছে রাখালও মরছে কাজেও মরছে এদিক দিয়ে পুলিশও মরছে সুন্দরী রে কেউ কিন্তু ধরতে পারে নাই আরে দক্ষিণ কুমার গাতির মুসলমান এটা দুনিয়ার কোন কল্প এই সুন্দরীটাকে যাকে বানাইলাম সুন্দরী হচ্ছে দুনিয়া দুনিয়া বড় সুন্দর বড় চাচ্ছি কময় আমার আপনার মায়ার নবী দয়ার নবী রহমতের নবী যখন মক্কা থেকে বাইতুল মুকাদ্দাসে সবে মেরাজের রাত্রিতে গেলেন আল্লাহ তাআলা আমার মায়ার নবীকে অনেক কিছুই দেখাইছেন জান্নাত জাহান্নাম দেখাইছেন আমার আল্লাহ তাআলা আরশ কুরসি দেখাইছেন ও দুনিয়ার মানুষে আমার মায়ার নবী থেকে বাইতুল মুকাদ্দাসে গেলে হঠাৎ করে মায়ার নবী দেখতে পায় একটা বৃদ্ধা সুন্দরী বৃদ্ধা আমার মায়ার নবীরে ডাকতেছে ইশারা করতেছে আমার মায়ার নবী দয়ার নবীরে জিব্রাইল ডাক দেয়া কয় গো আপনি সেই সুন্দরীর দিকে তাকাইয়েন না তার দিকে ব্রক্ষেপ কইরেন না ও দুনিয়ার মানুষ অনেক ঘটনায় কিন্তু এখানে আছে আমি সেদিকে যাচ্ছি না শুধু বোঝানোর জন্য বলতেছি এবার জিব্রাইল আমিন দেখে চাই সুন্দর এই বৃদ্ধা জানেননি কে আমার কই জিব্রাইন কে আমি জানতে চাই জিব্রাইল ডাক দিয়া কৈগনী এই বৃদ্ধা হচ্ছে দুনিয়া

এ দুনিয়া তার শেষ প্রান্তে চলে এসেছে কিন্তু তার চাকচিক্য বাড়তেছে সুন্দরjor বাড়তেছে এই সৌন্দর্যের পাগল আমিও এই সৌন্দর্যের পাগল আপনিও এই সৌন্দর্যের পাগল আপনার স্ত্রীও এই সৌন্দর্যের পাগল কিন্তু আপনার ছেলে সন্তান মেয়ে সন্তানও এই সৌন্দর্যের পাগল দুনিয়ার প্রত্যেকটা মানুষ এই সৌন্দর্যের পাগল হইয়া আমি আপনি बेहোশের মতো দৌড়াই আল্লাহর কথা বলে গিয়েছি নামাজের কথা বলে গেছি কোরআন তিলাওয়াতের বিষয়টা বলে গিয়েছি জিকির আসকারের কথা বলে গিয়েছি দুনিয়ার পিছনে ঘুরতে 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 আমি আপনি কিন্তু কবর নামক গর্তের ভিতরে পড়ে যাইতেছি খবর নাই ও দুনিয়ার মানুষে হায়াত আপনার বড় অল্প হায়াত আমার বড় অল্প আল্লাহ সবচাইতে কম হায়াত আমাদেরকে দিয়েছেন এই জন্য আল্লাহ বলেন ওয়াসারিউ ইলা আমরা তোমার রবে ক্ষমার পথে দৌড়াও আল্লাহর পথে দৌড়ানোর জন্য বলতেছে আমি আপনি আল্লাহর পথে না দৌড়াইয়া দুনিয়ার টাকার পেছনে দৌড়ায় দুনিয়ার ক্ষমতার পেছনে দৌড়ায় দুনিয়ার পেছনে দৌড়াইয়া আপনার আমার দামি হায়ারটাকে শেষ করে দিচ্ছি এরে দুনিয়ার মানুষ এই দুনিয়ার ঘোরা যাবে না আল্লাহ আমাকে আপনাকে কেমন হায়াত দিয়েছেন জানেননি আমার আপনার মায়া নবী নবী রহমতের নবী বলেন আল্লাহ তাআলা বাবা আদম থেকে ঈসা নবী পর্যন্ত যত নবী রাসূল আল্লাহ পাঠাইছেন কাউকে 1200 বছর কাউকে 1000 বছর কাউকে 800 বছর কাউকে 600 বছর হযরতে ঈসা নবীর একজন সর্বনিম্ন উম্মতকে আল্লাহ হায়াত দিয়েছেন 600 বছর এবারে একটু জবাব দিয়া জানা দেন আমার আপনার মায়ার নবীকে আল্লাহ হায়াত দিয়েছিলেন কত বছর আর সবাই জানে না তাহলে পিছনে কেউ বললেন না যে নবীর হায়াত ছিল কত বছর সম্মানিত হাজির আমার আপনার মায়া নবী রহমতের নবী আদম থেকে নিয়ে ঈসা পর্যন্ত যত নবী রাসুল তার উম্মতদেরকে পাঠাইছেন আল্লাহ ঈসা নবীর সর্বনিম্ন একজন উম্মতকে হায়াত দিয়েছেন কত বছর এ আলোচনা দেখেন আপনাদের মনোযোগ কিন্তু এদিক সেদিক যাচ্ছে তাইলে তো জবাব দিতে পারবেন না ঈসা নবীর সর্বনিম্ন একজন উম্মতকে হায়াত আল্লাহ দিয়েছিলেন কত বছর ছয় শত বছর আর আমার আপনার মায়া নবী রহমতের নবীকে আল্লাহ হায়াত দিয়েছিলেন কত বছর তেষট্টি বছর সবাই কিন্তু বলে নেই কারণ জানে না নবী সম্পর্কে জানে না এ হচ্ছে আমরা নবীর উম্মত গরু খাওয়েন না কি খাওয়েন না মুসলমান অথচ নবীজির সম্পর্কে আমাদের জানার দরকার আছে না নেই এই নবীর সুপারিশাবার আশা নবীর সুপারিশাবার আশা করে আরে নবীর হায়াতটা জানি না আরে কেউ যদি কোনো প্রশ্নের উত্তর জানে সে তো মুখ খুলে জবাব দিবে আর যে জানে না ওই বিড়ালের মতো চুপচাপ হবে ঠিক কিনা কোন তাইলে আপনারা যদি জানেনই তো জোরে আওয়াজ দিলেন না কেন নবীর হায়াত ছিল কত ভাষা আরে সম্পর্কে আমাদের প্রত্যেকটা মুসলমানের জানা জরুরি অন্যতাই নিজেকে একটা পাক্কা ইমানদার মুসলমান কিভাবে দাবি করতে আমার মায়ার নবী হচ্ছেন রহমতুল্লিলাম এই নবীর এই নবীর এই নবীর সম্মানার্থে নবীর উন্মত হওয়ার কারণে আল্লাহ আমাদেরও দাম বাড়াইছেন আহারে কত দাম বাড়াইছেন আমার মায়ার নবীকে আল্লাহ সমস্ত বিশ্ব জগতের জন্য রহম স্বরূপ প্রেরণ করছে আল্লাহ বলে নোমা আর সাল্লা কাইল্লা রহমতাল্লিন আলমী হে আমি আপনাকে समस्त বিশ্বজগতের জন্য রহমত স্বরূপ পালন করেছি আমার আপনার নবীকে আল্লাহ রহমাতুল্লিল আলামিন বানাইলেন সেই নবী সম্পর্কে আপনি আমি জানি না আহারে দুর্ভাগ্য মুসলমান তাইলে আমার নবী রহমত নাকি গজ আর আজকে কোন রহমত নাকি গজ রহমাতুল লিল আলামিন নবী রহমাতুল লিল আলামিন বিনে কে বুঝিবে আমার দয়া নবীর shan আশিক বিনে কে বুঝিবে আমার মায়ার নবীর shan রাহমাতুল লিল আলামিন নবী রাহমাতুল লিল আলামিন প্রমাণ

আমার মহায়ার নরসান রহমতুল্লীলা বি রহমতুল্লীলা পুরানে প্রমার হত বিনে কে বুঝিবে আমার মাহায় নো বিশান আশিক বিনে কে বুঝিবে আমার নবীর বিষ জবাব দিয়ে জনা দেন আমার মায়ার নবী রহমত নাকি গজা আরে সেই নদীর উম্মত আমি আপনি হয়েছি মানুষ আমার মায়ার নদীর রসমতুল আলমিন আমার মায়ার নবী হচ্ছে ইমান

ঈসা নবীর উম্মতকে সর্বনিম্ন হায়াত ছয়শ বছর আর আমার নবী আমার আমার নবী মায়ার নবীর জন্যই জগতটারে আল্লাহ এত সুন্দর করে বানাইছেন সেই নবীরে আল্লাহ হায়াত দিছেন তেষট্টি বছর তাইলে এই নবীর উম্মতের অবস্থা কি হজরত মোসা কালি বনি ইসরা রাস্তা দিয়ে হাইটা যা হঠাৎ কইরা গাছের নিচে দেখে একজন বুড়ি মহিলা বইসা বইসা কান্দে আল্লাহর নবী মূসা কলিমুল্লাহ রাস্তা দিয়া হাইটা হাইটা যাইতেছে হঠাৎ কইরা দেখে একজন বুড়ি মহিলা গাছের নিচে বইসা বইসা কান্দে ও দক্ষিণ কুমার গাতির মুসলমান আপনাদেরকে একটা বিষয় বর্ষে বোঝাইতে চাই আল্লাহ

আশা ছিল এই সন্তানটা আমি বিয়া শি বানাইব বৌমার মুখ দেখব আমার নাতি কোন হবে কিন্তু আমার সন্তানটা বাচ্চা মানুষ আল্লাহ দুনিয়া থেকে ওঠায় নিয়ে গেছে আমার সন্তানের মৃত্যুর কারণে আমি বড়ি মানুষটা এখানে বৈশা বৈশা কান্দে আল্লাহ নবী মুসা কানি চিন্তা করলেন তো এটা ঠিকই কান্নার বিষয় বড়ি মানুষটা তার সন্তানটা হারাইয়া কান্নাকাটি করতেছে আল্লাহ নবী মুসা আপনার সন্তানটারে এখনো আপনি বিয়া শী করার নাই ও মা আমি একটু জানতে চাই আপনার সন্তানের বয়স ছিল কত বছর প্রশ্ন করার বুড়ি মা ডাক নবী আমার সন্তানের বয়স ছিল চারশো বছর একটু জুড়ে কন্যা আল্লাহ সন্তানের বয়স কত বছর এই চারশো বছরের সন্তান রে এখনো কি করায় নাই বেয়া